সালামু আলাইকুম আহমতুল্লাহ কি খবর তোমাদের হাওয়ার ইউ আলহামদুলিল্লাহ আমি অ্যাকচুয়ালি খুবই অনার্ড ফিল করছি আমি ঢুকতেই দেখি যে আমার ছবি টবি দিয়ে এগুলো লাগাইছে তো আই ফিল ভেরি শাই কারণ আমি অ্যাকচুয়ালি ওনার বলছেন যে অ্যাকচুয়ালি আমি বড় কিছু ওরকম কিছু না আমি পড়ালেখা করেছি ইঞ্জিনিয়ারিংয়ে আর আমি আমার প্রথম কোম্পানি তোমরা অনেক উদ্ভাস এটা কোচিং আছে নাম শুনেছ হয়তো ওটা আমার প্রথম প্রতিষ্ঠান যখন আমার বয়স ছিল জাস্ট আই ওয়াজ নাইনটিন ইয়ার্স জাস্ট আমি ইন্টার পাস করে বুয়েটে ঢুকলাম তখন আই স্টার্টেড দ্যাট কোম্পানি উইথ জাস্ট সিক্স থাউজেন্ড টাকা ইন মাই হ্যান্ড তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আস্তে আস্তে বড় হয়েছে প্রতিষ্ঠান তারপর আরও অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে আর রিলিজিয়াসলি স্পেকিং ওই পার্সপেক্টিভ থেকে বললে এক সময় রিলিজিয়াস ছিলাম না কাইন্ড অফ রিলিজিয়াস তো নাই বরং এন্টি রিলিজিয়াস ছিলাম অ্যাথিস টাইপের হয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে সেখান থেকে রাস্তাটা ঘোরায় দিয়েছেন এখন দিন শেখার চেষ্টায় আছি এই আর কি তো তোমাদেরকে তুমি করে বলি রাইট তাই না তোমার তো ছোটোই হবে অনেক তো তোমাদের সাথে কী নিয়ে কথা বলবো আমি আসলে ওইভাবে প্রিপারেশান নিয়ে আসি নাই কারণ আসার পরে বলতেছে যে স্টুডেন্ট একটু গ্যাদার হবে একটু কথা বলতে তো আস্তে আস্তে একটা জিনিস আমার মাথায় পপ আপ করলো তো আমি তখন ঠিক করলাম যে এটা নিয়ে একটু কথা বলা যায় আমাদের কিবলা কোন দিকে ওয়েস্ট হ্যাঁ পশ্চিমে তো আমি বলি কি বর্তমান আমলে আমাদের কিবলা ওয়েস্ট থেকে আরও ওয়েস্টে চলে গেছে তোমরা কি এই কথার অর্থ বুঝছো কি বুঝছ আমাদের কিবলা কোথায় হয়েছে চেঞ্জ হয়ে ওয়েস্ট থেকে আরো ওয়েস্টে চলে গেছে তো অনেক হয়তো কথাটার অর্থ একবারে ধরতে পারো নাই তার মধ্যে হচ্ছে যে কিবলা মানে কি যেটাকে আমি ফলো করবো অনুসরণ করবো যে আমার স্ট্যান্ডার্ড হবে তাই না তো কিবলা আমাদের ওখানে কাবা মানে ওটা তো একটা সিম্বলিক জিনিস বাট মেনলি কি আল্লাহর অনুসরণে আমার লাইফ তৈরি হবে এটি তো আমি যে সলাদ করতেছি তাই না আমি যে প্রস্ট্রেট করতেছি কার জন্য করতেছি কাকে উদ্দেশ্য করে করতেছি আল্লাহকে মানে আমার আনুগত্য কার জন্য আল্লাহর জন্য সো সেই আনুগত্যের জায়গাটা যদি চেঞ্জ হয়ে অন্য কোথাও চলে যায় তাহলে এটা কেবলা পরিবর্তনের মতো হয়ে গেল না তো সেই কেবলাটা চলে গেছে আরও পশ্চিমে কোন পশ্চিম ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যেটাকে আমরা বলি তাই না সো রাইট নাও লট অফ আর দেয়ার যারা মনে করতেছে আমি ইমান এনেছি আই ডু দ্য রিচুয়ালস আমি নামাজ পড়ি রোজা রাখি হ্যাঁ হজে যাই বাট মেবি আমার কিবলা আরো এস্টে চলে গেছে সো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ইন জেনারেল ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বললে তো অ্যাকচুয়ালি এটা একটু ভেক নাই মানে ধরা যাক যে একটা এনটিটি ওয়েস্টার্ন এনটিটি বললে হয়তো মোটামুটি রাইট ওয়ার্ড হতে পারে তারা নতুন রিলিজিয়ন চালু করছে নতুন ধর্ম কিন্তু তারা এটাকে ধর্ম নাম দেয় নাই ধর্ম চালু করেছে কিন্তু বলে নাই যে ইটস এ রিলিজিয়ান ফলে আমি কখন আমার ধর্ম ত্যাগ করে ওই ধর্মের অনুসারী হয়ে গেছি আমি অ্যাওয়ারও না কারণ আমি তো মনে করছি আমার ধর্ম তো ইসলাম সো আমি কয়েকটা দু একটা কনসেপ্ট জাস্ট যেহেতু খুব অল্প সময় দু একটা কনসেপ্ট নিয়ে যদি একটু কথা বলি যে তারা আমাকে তোমাকে কিভাবে আমার ধর্ম থেকে বের করে নিয়ে যায় উইদাউট নোয়িং যে আমি আমার ধর্ম লিভ করছি যেমন ধরো একটা ওয়ার্ড ফ্রিডম স্বাধীনতা লিবার্টি লিবারেশন এটা কি ভালো ওয়ার্ড না তাই না স্বাধীনতা ভালো শব্দ ভালো শব্দ আর যদি বলি দাসত্ব গোলামি এটা কি আমরা ভালো শব্দ হিসেবে নেই তাই না এটা খারাপ শব্দ ওকে তো স্বাধীনতা একটা ভালো শব্দ তাই না উনিশশো একাত্তরে আমাদেরকে হানাদার বাহিনী আক্রমণ করছে আমরা সেখান থেকে স্বাধীন হয়েছি না ইটস এ ভেরি গুড কনসেপ্ট পজিটিভ কনসেপ্ট আমাকে কেউ জুলুম করলে আমি প্রতিবাদ করব স্বাধীন হব ভেরি গুড কনসেপ্ট তো এখন যদি এই স্বাধীনতা একটা ভালো শব্দ এটার ভিতরে আমি একটু প্যাচ মারি প্যাচ মেরে এটার সাথে একটু বিশেষণ টিসিশন যোগ করে কনসেপ্টটাকে একটু ঘোলা বানায় দেই ফর এক্সাম্পল স্বাধীনতা শব্দটার আগে আমি একটা ব্যক্তি শব্দ যোগ করলাম ব্যক্তি স্বাধীনতা তাহলে শুনতে কি খারাপ শোনা যাচ্ছে না ভালো শোনা যাচ্ছে ভালো মানে ব্যক্তি স্বাধীন হ্যাঁ হ্যাভ এ ফ্রিডম আমার একটা ফ্রিডম আছে আমাকে স্বাধীনভাবে চলতে হবে তো এইরকম একটা কনসেপ্ট গ্লোবালি এখন ওয়ান অফ দ্য মোস্ট পপুলার কনসেপ্ট যে পিপল শুড বি ফ্রি উই শুড হ্যাভ ফ্রিডম তাই না আমি যেখানে থাকি ওখানে একটা ছেলে একদিন দেখি আমাদের মসজিদ যেটা ওখানে নামাজ পড়তে আসছে টি শার্ট পরে টি শার্টে লেখা মাই লাইফ মাই রোলস শুনতে ভালো শোনা যাচ্ছে না আমার জীবন আমার নিয়মে চলবে আমি কেন অন্য মানুষকে পরোয়া করবো হ্যাঁ আই ডোন্ট কেয়ার তা আমি ওর দিকে তাকায় অনেকক্ষণ তাকায় সে টি শার্টের দিকে ও তো নয়তো বুঝতে পারছে আমি বললাম ভাই মাই লাইফ কার রুলস বলে না ভাই আল্লাহর রুলস তো তো নামাজ পড়তে আসছি টি শার্ট পরে মাই লাইফ মাই রুলস লিখে হ্যাঁ তাহলে বোঝার বিষয় তারা আমাদেরকে বলল যে আমাদেরকে স্বাধীন হয়ে যেতে হবে এবং আমাদের কাছে খুব ভাল লাগতেছে বিষয়টা স্বাধীন হওয়া এখন আসো আমি যদি ধর্মীয় কনসেপ্টে আসি কোরআন হাদিসে কোথায় স্বাধীনতার বয়ান দেওয়া হয়েছে আমরা যখন বলতেছি যে আমি ইমান আনলাম আমি ইসলামের মধ্যে ঢুকলাম আমি মুসলিম হলাম এটার মানে কি ইসলাম মানে কি বলো দেখি তোমরা ইসলাম মানে আর জোরে বলো না ইসলাম মানে না ইসলাম মানে শান্তি না ইসলাম মানে অশান্তি সেটা বলি নাই সালাম মানে শান্তি সালাম শব্দটার অর্থ হচ্ছে শান্তি ইসলাম এটা অন্য একটা রুট থেকে আসছে হ্যাঁ এটা অ্যারাবিক যখন তোমরা একটু ল্যাঙ্গুয়েজ শিখবে আমিও অ্যারাবিক ওরকম পারি না হালকা পাতলা ইসলাম মানে আত্মসমর্পণ এটা কিন্তু অনেক বড় মিস আন্ডারস্ট্যান্ডিং অনেকের মধ্যে আছে ইসলাম শব্দটার অর্থ হচ্ছে স্যারেন্ডার আত্মসমর্পণ সালাম শব্দটা শান্তি ওইটা ভিন্ন রুট এটাকে বাপ বলে এটা ভিন্ন বাপ সো আবার ইমান যেমন আমরা ইমান আনি একটা কালেমা পড়ে কালেমাটা কি লা হা লা আচ্ছা লাই লাহি লালা মানে কি আল্লাহ ছাড়া আর কোনো কি নাই গড নাই গড নাই মানে কি গড মানে কি ক্রিয়েটর ইলাহ মানে কি ক্রিয়েটর আচ্ছা তো অ্যাকচুয়ালি এই জন্য অ্যারাবিক ভালো মতো শিখতে হবে আমাদের তাই না কারণ ট্রান্সলেশনে গিয়ে ছিল কি কনসেপ্ট গেসি কোন কনসেপ্টে তালগোল পাকাই ফেলতে পারে এবং একটা ল্যাঙ্গুয়েজে হয় কি ট্রান্সলেশন অনেক সময় সম্ভবও হয় না বিকজ আচ্ছা তোমরা কেউ কি আমাকে বলতে পারবা চ্যালেঞ্জের বাংলা কি চ্যালেঞ্জ এই শব্দটার বাংলা অথবা আরেকটা দেই এটা যদি না পারো অভিমানের ইংরেজি কি অভিমান অভিমান সে অভিমান করছে এটা ইংরেজিতে কি হবে তোমাদেরকে আমি একটা জটিল প্রশ্ন করে ফেলছি এই দুইটার কোনোটারই অনুবাদ হয় না অভিমান ঠিক যে আবেগ এই আবেগটাকে এক ওয়ার্ডে ইংরেজি ভাষায় এরকম কোনো ওয়ার্ডই নাই ওটাকে বর্ণনা করতে হলে কয়েকটা সেন্টেন্স দিয়ে বর্ণনা করতে হবে যে অভিমান মানে এই জিনিস কারণ এক একটা কালচারে এক একটা ওয়ার্ড যেমন বাংলায় আমরা বলতেছি গরম আবার বলতেছি ঝাল ইংরেজিতে কি স্পাইসি বলতে কিন্তু মশলাযুক্ত বোঝায় গরম ঝাল বোঝায় হট দিয়ে তুমি যদি শুধু হট ইউজ করো তাহলে এটা তো গরমও হইতে পারে আবার কি হইতে পারে ঝালও হইতে পারে তাই না ল্যাঙ্গুয়েজ টু ল্যাঙ্গুয়েজ এই ইয়েগুলো আছে তো ইলা ইলাহ শব্দটা একটু ডেসক্রাইব করার মতো লা ইল্লাল্লাহ যে আল্লাহ ছাড়া আর কোনো কি নাই ইলাহ নাই এখন ইলাহ মানে কি গড বলবো না ক্রিয়েটর বলবো নাকি কি বলবো এটা একটা তাহলে আলোচনার বিষয় বাংলায় যেমন আমাদের মোস্টলি বাংলা অনুবাদটা বরং ক্লোজার টু ইলাহ বাংলাতে আমরা মোস্টলি লিখি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই কি নাই মাবুদ যদি ইলাহ মানে মাবুদ না ইলাহ মাবুদের চেয়ে একটু বেশি কিছু বাট মোটামুটি ধরে নেওয়া যে ইলাহ মানে মাবুদ মাবুদ মানে হচ্ছে যার ইবাদত করা হয় তাহলে লা ইলাহা মানে কি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই মানে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা সুযোগ নাই যাবে না ইবাদত শুধু কার হবে আল্লাহ এখন আসলে ইবাদত কাকে বলে তাহলে এটা আবার বুঝতে হবে বিকজ ওইটাও তো বাংলা না সহজে আমরা যদি বুঝতে চাই আমাদের আন্ডারস্ট্যান্ডেবল ল্যাঙ্গুয়েজে ইবাদত মানে কি ইবাদতের কিছু নাম বলো দেখি তোমরা সংখ্যা বলতে না পারলো কিছু এক্সাম্পল যদি বলো ইবাদত এরকম কয়টা ইবাদত আছে কয়টা ইবাদতের নাম জানো তোমরা পাঁচটা ইবাদত কি পাঁচটা কয়টা সাতটা কয়টা এন্ডলেস ভেরি গুড মার্শাল্লাহ ইবাদত তুমি কাউন্ট করে সংখ্যা দিয়ে গুনে বের করে ফেলতে পার মানে পারবে না বিকজ ইবাদত মানে হচ্ছে আনুগত্য ইবাদতের বাংলায় বলে কি আনুগত্য বোঝো এই যে সারেন্ডার যে বলছিলাম সেম কনসেপ্ট ইসলাম মানে কি সারেন্ডার করা আনুগত্য করা মানে সারেন্ডার করা মানে যেভাবে বলছে সেইভাবে চলা ও বেগ কোন ক্ষেত্রে আমি তাহলে বলতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই মানে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না অর্থাৎ আল্লাহ ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে নামাজ পড়ার সময় আল্লাহর আনুগত্য করতে হবে আর কোন ক্ষেত্রে যেমন স্কুলে আসছো এখানে কি আল্লাহর আনুগত্য করতে হবে তুমি খাবার খাবা এখানে আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর আনুগত্য মানে কি আল্লাহ যে অর্ডার দিয়েছে যেভাবে চলতে বলছে সেভাবে করতে হবে তাহলে বল তুমি হোয়াট এভার ইউ ডু দ্যাট মাস্ট বি কোনো বুফে সিস্টেম না ইচ্ছা হইলে একটা আইটেম খাইলাম ইচ্ছা হইলে একটা রেখা দিলাম ইটস এ প্যাকেজ সব ক্ষেত্রে আমি আল্লাহকে মেনে চলব আমার লাইফের সব ক্ষেত্রে এইটাতে যখন আমি অ্যাগ্রি করতেছি অ্যান্ড মুখে সেটাকে আমি আবার অ্যানাউন্স করতেছি লাহা ইল্লাল্লাহ তখন আমি ইমান আনলাম হইতে পারে মোস্ট অব দ্য পিপল ইমান আনেই নাই যেমন তোমরা বলো দেখো কে কোন সালের কোন মাসের কোন তারিখে ইমান আনছো তোমরা কবে যেমন দেখো একটা অন্য রিলিজিয়ানের কেউ যদি মুসলিম হয় সে বলতে পারবে যে আমি ওই তারিখে ইমান আনছিলাম তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞেস করি তুমি কবে ইমান আনছিলা তুমি কবে ইমান তুমি কোন ডেটটা বলবা জন্মের দিনে কিমান হয়ে যায় হ্যাঁ জন্মের দিনে কিমান হয়ে যায় তাহলে কবে আনছিলাম ইমান তাই আমি তো প্যাচে ফেলাই দিলাম কবে ইমান আনছিলাম বিকজ তুমি এখন চিন্তা করে দেখবা যেই দিন তুমি ডিসিশন নিছিলা যেদিন তুমি ডিসিশন নিছিলা যে আমি আমার লাইফের প্রত্যেকটা কাজ আল্লাহ যেভাবে বলছে সেভাবে করব আই অ্যাগ্রি হইতে পারে আমার ল্যাপস হইতে পারে ছুটে যাইতে পারে বাট আমি মেন্টালি অ্যাগ্রি করছি করছি বা কন্ট্রাক্ট সাইন হয়েছে এটা অদৃশ্য কন্ট্রাক্ট পেপার সাইন করছি যে আল্লাহ তুমি যেভাবে বলবা সেভাবে আমি চলবো সব ক্ষেত্রে সেই দিন অ্যাকচুয়ালি আমি ইমান আনছি ইমানের মধ্যে আমি ঢুকছি বাট যদি তুমি সেটা কোনোদিন অ্যাগ্রি করে না থাকো তার মানে হইতে পারে ইমান এখনো আনা হয় নাই এখন আসো একটা গ্রুপ পিপল তোমাকে অধীন হবা পরাধীন হবা তুমি স্বাধীনভাবে চলবা তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করবা আর আল্লাহ বলতেছে কি তুমি কমপ্লিটলি সারেন্ডার করো যে আমি আল্লাহ যেটা বলবো তুমি সেইটাই করবা এটা কি স্বাধীন হওয়া হইলো না পরাধীন হওয়া হইলো হ্যাঁ মানে আল্লাহ যা বলবে তাই আমার করতে হবে স্বাধীন হইলাম না পরাধীন হইলাম পরাধীন হইলাম কাছে ইমানের কনসেপ্ট হচ্ছে পরাধীনতার কনসেপ্ট আর দুনিয়ার মধ্যে শেখাচ্ছে স্বাধীনতার কনসেপ্ট তো আমাদের কি পরাধীন হইতে ভালো লাগে না স্বাধীন হইতে ভাল লাগে হ্যাঁ স্বাধীন হইতে যা ইচ্ছা তাই করবো কাউ কোনো বিচার নাই ইয়ে নাই জবাব দিতে এটা ভাল লাগে না

আমি কেন সেদে সেদে পরাধীন রে সেদে সেদে কেউ কি কারো গোলাম হইতে চায় তা আমি কেন সেদে সেদে আল্লাহর কাছে পরাদিন হইতে যাব। তাহলে উই নিড টু নো দ্য অ্যান্সার কেন আমি পরাদিন হইতে যাব। সো এই জন্য খুব সংক্ষেপে বললো হচ্ছে তোমাকে আগে বুঝতে হবে শয়তানের কনসেপ্ট যে আল্লাহ তালা যখন আদম আল্লাহ সাল্লামকে তৈরি করলেন তখন তোমরা এটা জানো সবাই ক্রিয়েশন স্টোরি হ্যাঁ সিজদা করে নাই অ্যান্ড এভরিথিং এবং শয়তান তখন বলছে যে আমি এই মানুষদেরকে কি করব মিসগাইড করব। আল্লাহর রানুগত্য থেকে ছোটাবোধ যাতে সবাইকে আমি জাহান নামে পৌঁছাইতে পারি মিসগাইড করে যাতে সবাই জাহান হয় এটা কার এজেন্ডা ইবলিস কার এজেন্ডা ইবলিসের এজেন্ডা শয়তানের এজেন্ডা সো আল্লাহ তালা তখন আদম আলা সাল্লাম যখন আল্লাহ পৃথিবীতে আসতেছেন সুর আরাফের মধ্যে আয়াতটা পাবা মোটামুটি অর্থটা এরকম আল্লাহ তালা আদম আল্লাহ সাল্লামের দিকে করুণার দৃষ্টিতে তাকালেন মায়ার দৃষ্টিতে তাকালেন দরদ নিয়ে তাকালেন এবং বললেন আদম আয়ো না কি পায় না আমার ইনস্ট্রাকশন সেন্ড আই উইল সেন্ড গাইডেন্স ফর ইউ আচ্ছা কখনো যদি আমরা কাউকে বলি ভয় পাইও না তার মানে বুঝতে হবে নিশ্চয়ই ভয় পাওয়ার ঘটনার বিষয় আছে না কঠিন পরীক্ষা তখন আরে ভয় কিছু নাই ভয়ের কিছু নাই একটা কঠিন অপারেশনে রোগী নিয়ে যাচ্ছে সবাই বলে আরে ভয়ের কিছু নেই ভয়ের কিছু নেই ভয় পায় না এটা বললেই বুঝতে হবে কি ভয়ের বিষয় আছে বাট আল্লাহ বলছেন যে ভয় পাওয়ার দরকার নাই শর্ত কি পরের লাইনে শর্তটা আছে যে আমার গাইডেন্স তোমার জন্য থাকবে সো তুমি যদি সেই গাইডেন্স ফলো করো তাহলে ভয় পাওয়ার দরকার না আর যদি তুমি গাইডেন্স ফলো না করো তাহলে হাজারটা কারণ আছে ভয় পাওয়ার কারণ ইবলিস কোনো সহজ প্রতিপক্ষ না ইবলিস কোনো সহজ প্রতিপক্ষ না বলো দেখি ইবলিসের বয়স কত কয় বছর হবে বিশ তিরিশ কোটি বছর আমরা এক্স্যাক্টলি জানি না বাট আদম আগে তার হিউজ তার কাছে কত নলেজ আছে পুরা দুনিয়ার সমস্ত হিস্ট্রি তার দেখা ওই রকম একটা নলেজেবল কেউ যদি আমাকে তোমাকে ধোকা দিতে চায় এটা কি তার জন্য কোনো জটিল কাজ এক মিনিটে আধা মিনিটে আমাকে তোমাকে উল্টাপাল্টা বুঝতে দিবে সে এবং সেটি সে করে এবং সেই সাথে ইবলিসকে আল্লাহ আরো আরও জিনিস ইবলিস আল্লাহ যে বাহিনী অদৃশ্য এবং মানুষকে অদৃশ্যভাবে ভাবে ধোকা দিতে পারবে এবং মানুষের বডির ভিতর ঢুকে ধোকা দিতে পারবে তোমাদের অনেকের হয়তো জানা আছে কিনা আমি জানি না শয়তানরা আমাদের বডির ভিতর ইভেন পেনিট্রেট করতে পারে দেখেন পেনিট্রেট ইন আওয়ার বডিজ

আল্লাহ বলছেন ভয় পায় না বিকজ আমি তোমাকে যে ইনস্ট্রাকশন দিচ্ছি এই ইনস্ট্রাকশন ফলো করে যদি তুমি চলো একটা লোক একটা গভীর জঙ্গল বনের ভিতরে হারায় গেছে বনের মধ্যে রাস্তাঘাট চেনার কোনো উপায় নাই এখন ওই বনের ভিতরে অনেক দিন ধরে থাকে একটা লোক যে বনের সব রাস্তাঘাট চিনে সবকিছু জানে সে এসে এই হারায় যাওয়া লোকটাকে বলল যে ভাই আপনি ভয় পায়েন না আমি একটা আপনাকে ইনস্ট্রাকশন লিখে দেই রাস্তা এঁকে দেই প্লাস কোনটা কি করা যাবে যাবে না এটা লিখে দেই আপনি যদি এটা ফলো করেন তাহলে আশা করা যায় আপনি সুন্দরভাবে গিয়ে লোকালয়ে পৌঁছাতে পারবেন তো এই যে লোকটা এখন ধরো সে যদি অ্যাগ্রি করে ঠিক আছে আপনি যে ইনস্ট্রাকশন দিচ্ছেন এইটা আমি মেনে চলব আরেকটা হইতে পারে ভাই আমার যা ইচ্ছা আমি তাই করব ওই লোকের জন্য কোনটা কল্যাণকর যা ইচ্ছা তাই করবে নাকি ওই লোকের ইনস্ট্রাকশন মেনে চললে কেন ইনস্ট্রাকশন মেনে চললে কেন ভালো কারণ ওই লোকটা জানে কোনটা ভালো কোনটা খারাপ কোনটা ক্ষতিকর কোনটা ঠিক আছে বাট সে তো জানে না ফলে এখন দেখো কথার কথা মনে করো ওই লোকটা যাচ্ছে একটা ফল ঝুলে আসছে খিদাও লাগছে অনেক মনে হচ্ছিস ফলটা পেরে খাই ইনস্ট্রাকশনে লেখা ফল খাওয়া যাবে না এখন যদি সে ইনস্ট্রাকশন ফলো করে ফল না খায় তাহলে কি হবে আর যদি তার স্বাধীন মতো চলতে গিয়ে ফল খায় তাহলে কি হবে সে মনে করছে আরে ফল সুন্দর ফল সে কেন খাইতে না করবে সে না করলে আমার কি মানতে হবে নাকি আমার স্বাধীন ইনস্ট্রাকশনে কেন লেখা ছিল ফলটা খাওয়া যাবে না বিকজ ওই ফলটা বাগানে বনের সবচেয়ে বিষাক্ত ফল ওটা খাইতে গেলে মানে ওটা পেটে পৌঁছানোর আগেই লোকটা মারা যাবে বাট সে তো এটা জানে না দেখে মনে করছে এটা অনেক বড় সুস্বাদু ফল হবে বা ধরো এক জায়গায় লেখা আছে যে এখান থেকে পানি পান করা যাবে না অনেক তৃষ্ণা লাগছে সুন্দর টলটলা পানি বাট লিখার আছে পানি এখান থেকে খাওয়া যাবে না সে মনে করো পানি খেলে ভাই সমস্যা কি সে তো জানে না ওখানে কুমির লুকায় আছে সে পানি খেতে গেলে কুমিরই তাকে খায় ফেলবে তাহলে এখন বলো এই লোকের জন্য অনুগত হওয়াটা কি সফলতার রাস্তা নাকি স্বাধীন হওয়াটা সফলতার রাস্তা অনুগত হওয়াটা তাই না কারণ আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন অ্যান্ড আল্লাহর কাছে যা যত জ্ঞান আছে আমাদের কাছে তার ছিটে ফোটাও নাই বাবা মা তোমাদেরকে দেখো অনেক সময় পরাধীন বানাইতে চায় না ইনস্ট্রাকশন দেয় না এটা করবি এটা করবি না এটা করবি এটা করবি না যখন বিশেষ করে আমরা আরও ছোটো থাকি আমরা হয়তো আগুন কি বুঝি না ছুরি কী বুঝি না আগুন ধরতে যাই ধারালো ছুরি ধরতে যাই তখন আব্বাম্মা যে নিষেধ কর কি আমাদের ভালোর জন্য না খারাপের জন্য প্রথমত আব্বা আম্মা আমাকে ভালোবাসে দ্বিতীয়ত আব্বাম্মার কাছে এমন জ্ঞান আছে যে জ্ঞান আমার কাছে নাই তাহলে একইভাবে আল্লাহ তালা আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আর আল্লাহর কাছে যা জ্ঞান এটা পৃথিবীর কারো কাছে নাই তাহলে আমার জন্য সেফ কোনটা যা ইচ্ছা তাই করব না আল্লাহ যেভাবে চলতে বলছেন সেভাবে চলব তো একটা এটা বোঝার জন্য একজন একটা জোকস করে সুন্দর একটা কথা বলছে বলছে পৃথিবীর সব শিয়াল শিয়াল তো চেন তোমার ফক্স না পৃথিবীর সব শিয়াল মুরগির স্বাধীনতা চায় কার স্বাধীনতা চায় মুরগির স্বাধীনতা কেন মুরগির স্বাধীনতা কেন চায় যাদের ধরে ধরে খেয়ে ফেলতে পারে তো এখন মুরগিদেরকে সেভ করার জন্য মুরগির মালিক কি করছে বাউন্ডারি দিয়ে মুরগিদেরকে রেখে দিছে আর শিয়াল এসে বাইরে থেকে বলছে আহারে তোমাদের জন্য আমার খুব দুঃখ হয় তোমাদেরকে বন্দি করে রাখছে বাইরে যাইতে দেয় না এবং এই কেউ ওই ধোকায় পরে ভাবলো হ্যাঁ সত্যি কথা আমাদেরকে পরাধীন করে রাখছে তারা সাইনবোর্ড প্ল্যাকার্ট নিয়ে আন্দোলন শুরু করলো আমাদেরকে স্বাধীনতা দিতে হবে উই নিড ফ্রিডম দেখি চালাকি হবে না বোকামি হবে তাহলে আমরা যেন এই বোকামির স্লোগানে না গা ভাসাই ব্যক্তি স্বাধীনতা নারী স্বাধীনতা অনেক রকম স্বাধীনতার গল্প আমাদের চারদিকে সাজায় গোছায় আমাদেরকে দেওয়া হচ্ছে বাট আমরা বলবো আমরা ইমান এনেছি ফলে আমাদের আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে আল্লাহ যেটা বলছেন সেটা ফলো করে আমি আমার লাইফ বানাবো ঠিক আছে না দ্যাট উইল সেভ মি বুঝতে পারছো তোমরা হ্যাঁ তাহলে কি স্বাধীন হইতে হবে না পরাধীন হইতে হবে কার পরাধীন সবার পরাধীন আল্লাহর পরাধীন হইতে হবে তাতে আর অন্য কারোর পরাধীনতার দরকার নাই এখন আজকে এই পরাধীনতা শুনে স্বাধীনতা আব্বা বলছে এক গ্লাস পানি নিয়ে আয় তুমি বলে দিলা আনুগত্য শুধু আল্লাহর পানি আনতে পারবো না এটা কি হবে এই যে আব্বাকে যদি পানি এনে খাওয়া তাহলে কি আল্লাহর আনুগত্য নষ্ট হয়ে গেল আল্লাহ যা করতে বলছেন সেটাই যদি আমি করি তাহলে তো আনুগত্য সমস্যা নাই বাট আব্বা বলে দিছে নামাজ কালাম পড়ার কোন দরকার নাই তাইলে কি অনুগত হওয়া যাবে আব্বার না কেন কারণ আল্লাহর আনুগত্যের আল্লাহ যা বলছেন সেটা যদি অন্য কেউ বলে তাহলে সেই আনুগত্য করাটাই হচ্ছে আল্লাহর আনুগত্য যেমন স্কুলের টিচাররা বলছে বড়দেরকে তোমরা সম্মান করবা এটাকে আল্লাহকে আনুগত্য করা হলো বিকজ আল্লাহ সিমিলার ইনস্ট্রাকশন দিয়েছেন বাট যদি টিচার বলে বা বাবা মা বলে নামাজ পড়ার দরকার নাই তাহলে ওই আনুগত্য করা যাবে না বিকজ আল্লাহ যা বলছেন সেটা ওটা কি হয়ে যায় বিপরীত হয়ে যায় ঠিক আছে না তো থ্যাংক ইউ ভেরি মাচ তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো তো আমি ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম বাসায় গিয়ে আই থিঙ্ক তোমরা এটা চিন্তা করবা স্বাধীনতার যত রকম বুলি চারদিকে আসে সেটার দিকে একটু সন্দেহের দৃষ্টিতে তাকাবা মাথায় রাখবা পৃথিবীর সব শিয়াল কি চায় মুরগির স্বাধীনতা চায় তো যারা তোমাকে স্বাধীন বানাইতে চায় মাথায় একবার সে হইতেই পারে একটা শিয়াল হ্যাঁ ধ্রুত শিয়াল তো সবাই ভালো থাকো সালামু আলাইকুম